আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে পুরুষাঙ্গ কতটুকুন বাঁকা হলে বিয়ে করা উচিত নয়। তো বন্ধুরা, চলুন আজকে আলোচনা করব যে পুরুষাঙ্গ কতটুকুন বাঁকা হলে বিয়ে করবেন না, বা আপনাদের এক্ষেত্রে কিছু দিক নির্দেশনা কী কী থাকতে হবে, কী কী গ্রহণ করতে হবে সে বিষয়ে আলোচনা করব। আর আলোচনার শুরুতে আলোচনা করব এটাই যে আসলে কি কি কারণে পুরুষের পেনিসটা বাঁকা হয়ে থাকে, এর সমাধান কি। তো বন্ধুরা, স্বাভাবিকভাবে চারটি কারণে পুরুষের যে পেনিস এটা বাঁকা হয়ে থাকে। প্রথম নম্বর যে কারণটা থাকে সেটা কিন্তু ম্যাক্সিমাম পুরুষ নিজেরাই করে থাকেন, এবং এটা কিন্তু তরুণ বয়স থেকে শুরু করেন, যুবক বয়সে খুব বেশি করেন। আর যতদিন বুঝতে না পারেন যে এটা আপনার শারীরিক এবং মানসিক ক্ষতি করছে, ভবিষ্যৎ যে জীবনটাকে নষ্ট করতেছে, ততদিন কিন্তু এটা পুরোদমে আপনারা চালিয়ে যান। আর সেটা হচ্ছে হস্তমৈথুন বা মাস্টারবেশন। এখন এই যে হস্তমৈথুন বা মাস্টারবেশনটা আপনারা করতেছেন, এটা করার কারণে কেন পেনিস বাঁকা হয়ে যাচ্ছে? কারণ এর জন্য দুইটি কারণ থাকে। প্রথম নম্বর কারণ হচ্ছে আপনি যে হস্তমৈথুন করতেছেন, এটা করার ফলে আপনার পেনিসের যে স্কিন আছে, স্কিন নিচে যে নার্ভগুলো আছে, চর্বির আস্তরণ আছে, এগুলো ক্ষয়প্রাপ্ত হচ্ছে, নার্ভগুলো নিস্তেজ হয়ে যাচ্ছে, ব্লাড সার্কুলেশনটা বাধাগ্রস্ত হচ্ছে, যার কারণে আপনার পেনিসটা দেখা যাচ্ছে যেখানে একদিকে বাঁকা হয়ে যেতে পারে। আর দ্বিতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে আপনি প্রতিনিয়ত যখন মাস্টারবেশন করে বীর্যপাত করছেন তখন আপনার শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন, পুষ্টি, মিনারেলের ঘাটতি দেখা দিচ্ছে। এই ভিটামিনের ঘাটতি দেখার কারণেও আপনার পেনিসটা নিস্তেজ হয়ে যাচ্ছে এবং একদিকে বেঁকে যাচ্ছে। এটা হচ্ছে প্রথম নম্বর কারণ। দ্বিতীয় নম্বর যে কারণ সেটা হচ্ছে আমাদের মাঝে অনেক পুরুষ ভাই আছেন যারা ইয়াং বয়সে বা তরুণ বয়সে, যুবক বয়সে প্রচুর পরিমাণে দুরন্ত থাকেন, খুব দুষ্টু প্রকৃতি থাকেন। তারা সারাক্ষণ খেলাধুলা করা, সাঁতার কাটা, বন্ধুদের সাথে ফাজলামো করা, এরকম বিভিন্ন কাজে কিন্তু বেশি সময় ব্যয় করে থাকেন। এই সকল কাজ যখন আপনারা করেন তখন অনাকাঙ্ক্ষিতভাবে যদি আপনার পেনিসে কোনো বড় ধরনের আঘাত লাগে তাহলে কিন্তু আপনার পেনিসটা একদিকে বেঁকে যেতে পারে। আর এই যদি আঘাত লাগে তাহলে কিন্তু বসে থাকা কোনোভাবেই যাবে না, যতদূর সম্ভব ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে। কিন্তু অনেকে আছেন এই ট্রিটমেন্টটা গ্রহণ করেন না, তারা লজ্জার কারণে বা বিভিন্ন কারণে চিন্তা করেন যে এতে আর কী হবে, কিন্তু পরবর্তীতে এই সমস্যা থেকে কিন্তু আপনাদের পেনিসটা বেঁকে যেতে পারে, বাঁকা হয়ে যেতে পারে। তৃতীয় নম্বর যে কারণ সেটা হচ্ছে জিনগত কারণ বা বংশগত কারণ। যদি এমনটা হয় যে আপনার বাবা, দাদা, মামা, নানা যারা ছিল, পূর্বপুরুষ যারা আছে, যে জিনটা আপনি আপনার মা বা বাবার শরীর থেকে পেয়েছেন আপনার শরীরে প্রবেশ করছে, এই জিনগত কারণে যদি আপনার পেনিসটা বাঁকা হয় তাহলে কিন্তু এটা বাঁকা হতে পারে। এখন জিনগত কারণে যাদের বাঁকা হয় এটা কিন্তু বেশি একটা ক্ষতি করে না, এটা স্বাভাবিক পর্যায়ে থাকে, তারপরেও আপনার বাঁকা হতে পারে। আর চার নম্বর যে কারণ সেটা হচ্ছে যদি আপনি পেরোনিস ডিজিজে আক্রান্ত হন, অর্থাৎ পেনিস বেঁকে যাওয়া যে রোগ, এই রোগটার নাম হচ্ছে পেরোনিস ডিজিজ।
এই রোগটা যদি কোনো পুরুষের হয় তখন তাদের পেনিসটা বড়শির মতো এরকম হয়ে যায়, অর্থাৎ যেভাবে স্ট্রেট থাকার কথা বা একটু হালকা বাঁকা থাকার কথা, এর পরিবর্তে বড়শির মতো হয়ে যায়। আর যখনই আপনার পেনিসটা স্বাভাবিক থাকবে না, অস্বাভাবিক পর্যায়ে চলে যাবে, তখন কিন্তু আপনার স্ত্রী ভ্যাজাইনাতে পেনিসটা স্বাভাবিকভাবে প্রবেশ করানো সম্ভব হবে না বা যৌন কাজটাও করা সম্ভব হবে না। এটা হচ্ছে সবচেয়ে চরম একটা খারাপ দিক। তো এবার আসুন আমরা জানবো যে যদি সমস্যাগুলো হয় এর সমাধানের পথ কী। প্রথম নাম্বার যে বিষয়টি ছিল, যদি অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে আপনার পেনিসটা বেঁকে যায় বা বাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে কী করতে হবে? যখন আপনি বুঝতে পারবেন যে এটা ক্ষতিকর, এর জন্য আপনার সমস্যাটা হচ্ছে, প্রথমে এটা কমাতে হবে এবং একটা পর্যায়ে টোটালি ছেড়ে দিতে হবে। এবং এটা ছেড়ে দেওয়ার পাশাপাশি আপনার শরীরে যে ভিটামিন এবং পুষ্টি ঘাটতি আছে, এই ঘাটতি পূরণ করার জন্য বেশি করে ভিটামিন, মিনারেল এবং প্রোটিন সমৃদ্ধ যে খাবারগুলো আছে এগুলো খেতে হবে, যাতে দ্রুত ঘাটতিটা পূরণ হয়। দ্বিতীয় নম্বর যে বিষয়টা বলেছিলাম সেটা হচ্ছে যদি আঘাত পেয়ে থাকেন, হ্যাঁ যদি পেনিসে আঘাত পেয়ে থাকেন লজ্জার কোনো বিষয় নাই, শরীরের যে কোনো অঙ্গে সমস্যা হলেই দ্রুত ডাক্তার কাছে যেতে হবে এবং সুচিকিৎসা গ্রহণ করতে হবে, তাহলে দেখা যাবে বড় ধরনের বিপদ থেকে আপনি বেঁচে যাবেন এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তৃতীয় নম্বর যে বিষয় ছিল, যদি বংশগত কারণে হয়ে থাকে, বংশগত কারণে যদি পেনিস একটু বাঁকা হয়ে থাকে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। বর্তমান সারা বিশ্বে যত পুরুষ আছেন বলতে গেলে এইট্টি পার্সেন্ট পুরুষের পেনিস কিন্তু একটু বাঁকা থাকে, কারো হালকা একটু নিচের দিকে থাকে, কারো উপর দিকে থাকে, কারো ডানে থাকে, কারো বামে থাকে। এই সমস্ত ছোটোখাটো বাঁকাতে সমস্যা হয় না। এটা একেবারেই আপনারা যারা চিন্তা করেন ভুল চিন্তা করছেন, এতে আজকের পর থেকে ভিডিও দেখার পরে কোনো প্রকার চিন্তা করবেন না। এই সমস্ত বিষয় হচ্ছে হালকা বাঁকা থাকাটা একেবারেই স্বাভাবিক। এবার আসুন লাস্ট নাম্বার যে অপশন ছিল, যদি আপনি পেরোনিজ ডিজিজে আক্রান্ত হন বা চার নম্বর যে সমস্যাটা, হ্যাঁ এটা একটু মারাত্মক সমস্যা, তবে হতাশ হওয়ার কিছু নেই, কারণ পেরোনিজ ডিজিজে যদি কেউ আক্রান্ত হয় এবং উপযুক্ত সুচিকিৎসা গ্রহণ করে তাহলে দেখা যায় খুব দ্রুত তাদের উন্নতি চলে আসতে থাকে এবং যতটুকু উন্নতি আসে তাতে কিন্তু এই পেরোনিজ ডিজিজে আক্রান্ত রোগীরাও ট্রিটমেন্ট নেওয়ার পরে বিয়ে করতে পারে এবং স্ত্রীর সাথে মোটামুটিভাবে যৌন কাজ চালিয়ে যেতে পারে, ভবিষ্যৎ প্রজন্ম বা বংশ বৃদ্ধির যে বিষয়টা এটাও কিন্তু করতে পারে। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন যে আসলে পেরোনিজ ডিজিজ বা পেনিস বেঁকে গেলে কোন ডাক্তার কাছে গেলে সবচেয়ে ভালো হবে। এক্ষেত্রে আপনাদের বলবো যে আপনাদের পেনিসে যদি এরকম বেঁকে যায়, পেরোনিজ ডিজিজে আক্রান্ত হন, তাহলে সবার প্রথমে প্রাধান্য দিতে হবে ভালো কোনো ইউরোলজিস্টকে, কোনো ইউরোলজিস্ট ডাক্তার অথবা আপনার যৌন বিশেষজ্ঞ ডাক্তার অথবা ভালো কোনো সার্জন, এনাদেরকে দেখাতে হবে। দেখানোর পরে তাদের যে প্রেসক্রাইব অনুযায়ী চলতে হবে, সুচিকিৎসা গ্রহণ করতে হবে। তাহলে দেখা যাবে খুব দ্রুত আপনাদের এই পেরোনিজ ডিজিজে যারা আক্রান্ত আছেন এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন, বিয়ে করতে পারবেন এবং স্ত্রীর সাথে পরিপূর্ণভাবে যৌন মিলন করতে পারবেন। কারণ অনেক রোগী আছে তারা কিন্তু পেরোনিজ ডিজিজে আক্রান্ত হওয়ার পরেও স্বাভাবিক জীবনযাপনটা করতে পারছে। তো আর সর্বলাস্ট যে অপশনটা ছিল সেটা হচ্ছে যে কোনো বিষয়ে সমস্যা যেমন আছে সমাধান আছে, সমাধানের পথ খুঁজতে হবে, তাহলে কিন্তু সমাধানটা পাওয়া যাবে। তো বন্ধুরা, যারা এতদিন চিন্তা করছেন যে আমার পেনিস বাঁকা হলে আমি মনে হয় বিয়ে করতে পারবো না, এটা ভুল ধারণা। আপনার বিয়েও করতে পারবেন, আপনি স্ত্রীর সাথে সংসারও করতে পারবেন, বাচ্চার বাবা হতে পারবেন, তবে সব কিছু অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে করতে হবে।
তো এই ছিল আজকের বিষয়, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।